আগের ভিডিওতে আলোচনা করেছি প্রপার noun সম্পর্কে, আজকে আলোচনা করব common noun সম্পর্কে। এই কমন নাউনকে বাংলায় জাতিবাচক বা শ্রেণীবাচক বিশেষ্য বলে। প্রথমে জানতে হবে common noun কাকে বলে। যে noun নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর নাম না বুঝিয়ে ওই শ্রেণীর বা জাতির সকলকে একসাথে বোঝায় তাকে common noun বলে। তাহলে এখানে কি বলা হয়েছে? Common noun কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা প্রাণীর নামকে বোঝায় না। Common noun কোনো শ্রেণী বা জাতির সকলকে একসাথে বোঝায়। এবারে কমন নাউনের উদাহরণ দেখব। প্রথম সেন্টেন্সটি কি রয়েছে? ম্যান is mortal, অর্থাৎ মানুষ মরণশীল। এখানে এই ম্যান নির্দিষ্ট কোনো মানুষের নামকে বোঝায় না, এই ম্যান দ্বারা সমগ্র মানুষ জাতিকে বোঝানো হয়েছে, সেই জন্য এই ম্যান কি হবে? Common noun. এরপরে কি রয়েছে? The cow gives us milk, অর্থাৎ গরু আমাদের দুধ দেয়। এই কাউ নির্দিষ্ট কোনো গরুর নামকে বোঝায় না, এই কাউ দ্বারা সমগ্র গরু জাতিকে বোঝানো হয়েছে, সেই জন্য এই কাউ কি হবে? Common noun. এরপরে কি রয়েছে? He is a good boy, অর্থাৎ সে একজন ভালো ছেলে। এখানে এই বয় নির্দিষ্ট কোনো ছেলের নামকে বোঝাচ্ছে না, এই বয় দ্বারা সমস্ত ছেলে জাতিকে বোঝানো হয়েছে, সেই জন্য এই বয় কি হবে? Common noun. এরকম আরও অনেক common noun রয়েছে, যেমন girl, woman, cat, dog, lion, tiger, book, pen ইত্যাদি।